নিভু নিভু প্রেমে আমার তুমি তো জাগালে, ভালোবেসে কাছে এসে।
সেলিব্রিটি ও বুঝছেন ওকে হাই।
সেলিব্রিটি তুমি হাই দিয়ে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দর্শক আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামে সবচেয়ে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা ভিউ দেখতে পারবেন চট্টগ্রামে ফয়েজ লেক। আজকে আমরা ফয়েজ লেক যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ঝড় তুফান বৃষ্টির মধ্যে রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন। আজকে আমার সফর সঙ্গী হিসাবে খুব স্পেশাল মানুষেরা আছে যাকে কখনো দেখেন নাই। অলরেডি আমরা চলে আসছি সে ফয়েজ লেকের গেটে, একটা রেস্টুরেন্টে। যেহেতু মর্নিং টাইম আসছি, এখন আমরা নাস্তা করব। সবাই মিলে নাস্তা করতেছি, দেখতে পারতেছেন আমার ফ্রেন্ড সার্কেলেরা সবাই আছে, দেখতে পাচ্ছেন সবাই খুবই এক্সাইটেড।
গাইস আমরা এখন হচ্ছে একটা রেস্টুরেন্টে, বাট আমরা এখন যেহেতু সকালবেলা কিছু খাই আসি না, সেজন্য আমরা চিন্তা ভাবনা করতেছি যে কিছু খাবো, কিছু খাই তারপর ভিতরে প্রবেশ করবো। তো যেহেতু একটা সি ওয়ার্ল্ডের টিকিট হচ্ছে আপনি খাবার দাবার সহকারে যদি খেতে চান সেক্ষেত্রে আপনার থেকে বহন করতে হবে এক হাজার পঁচিশ টাকা। তো আজকে আমরা তিনশো পঁচিশ টাকা সেপারেট করতেছি। আজকে আমাদের শুধুমাত্র সাতশো টাকার বিনিময়ে আজকে আমরা সবাই মিলে অনেক এনজয় করবো, অনেক মজা করবো। তো আমাদের ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা চলে আসছি আজকে ফয়েজ লেক সি ওয়ার্ল্ডে। তো আজকে আমার সাথে আমার কিছু ফ্রেন্ডেরা আছে, আমার সফর সঙ্গী হিসাবে তারাই আসছে। তো আশা করি অনেক ভালো লাগবে আজকে আপনাদের। আপনার ধৈর্য সহকারে দেখবেন আসল বৃষ্টির ভিতরে কেমন মজা, আজকে আমরা সেটাই দেখব। অন্যান্য সময় আসছি তেমন তখনও দেখছেন, কিন্তু আজকে বৃষ্টির ভিতরে কেমন সেটা আজকে দেখবেন। তো আজকে উপভোগ করবেন, সেটা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
তো দর্শক আমরা টিকিট কাউন্টারে চলে আসছি, দেখতে পারতেছেন এখানে টিকিট কাউন্টারের মেনু দেখা আছে। যারা টিকিট ক্রয় করবেন অবশ্যই উপরে সামনে দেখবেন। যদি আপনি দুপুরবেলা লাঞ্চ করেন সেক্ষেত্রে আপনাকে এক হাজার পঁচিশ টাকা গ্রহণ করতে হবে। যদি আপনি শুধুমাত্র প্রবেশ করবেন তাহলে সাতশত টাকা প্রবেশ দিতে হবে। যদি আপনি রাইটে উঠতে চান তাহলে বারোশত টাকা দেওয়া লাগবে।
সবাই কিভাবে বিউটি পার্লার বানাইছে এখানে দেখুন, ফয়েজ লেকের সামনে বিউটি পার্লার। এটা জাস্ট ফার্স্ট টাইম আমি দেখলাম, আর কখনো দেখি নাই। যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে দেখুন। ভাগ্য খারাপ, আমার মাথায় একটা দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু দিতে পারি নাই। না আমার লাগবে না, তুমি বলছো তাতে যথেষ্ট, আমার লাগবে না। ওকে ওকে ওকে।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো দেখতে দেখতে আবারও নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের কাছে। দীর্ঘদিন অনেকদিন যাবৎ এই ফজলিকে আসা হয় নাই, যেহেতু আজকে প্রায় এক বছর পরে আসছি। আজকে আমরা প্রবেশ করবো ফজলিক সি ওয়ার্ল্ড। সি ওয়ার্ল্ডে এর আগে কখনো আমাদের নতুন ভিডিও আসে নাই, তবে এবার দেখতে পারবেন আমাদের নতুন ভিডিও। তো আমাদের এরকম স্টেপ বাই স্টেপ যদি ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সবসময় আপনার ভিডিও দেখতে পাবেন। আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, টিকটক আইডিটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে। আজকে আমি এম এইচ রাজু সবসময় আছি আপনাদের সাথে, সবসময় আছি আপনাদের সাথে আনন্দ দেওয়ার জন্য। আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে তিন চারজন, একজন নয় দুইজন নয়, তিন চারজন ব্যক্তি, যাদের নাম আমি এখন বলবো না, তবে একটু পরে বলবো। একটা নাম হচ্ছে সুমাইয়া। তো আজকে আমার সাথে ঘুরতে যাবে, আজকে ওরা সবাই আমাদের সাথে এনজয় করবে, আজকে আমাদের চ্যানেলের সাথে ওরা সবাই অ্যাড করবে। তো ধন্যবাদ সকলকে। মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন, মায়ের স্বপ্ন টিভিকে সবসময় ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা না টেনে দেখবেন।
কি সেলিব্রিটি ও বুঝছেন ওকে।
সেলিব্রিটি তুমি হাই দিয়ে দাও।
হাই, আমি তাহলে সেলিব্রিটি মানুষ।
আজকে আমার সফর সঙ্গী হিসেবে আরেকটা সেলিব্রিটি আছে, তার ফলোয়ার হচ্ছে ওয়ান মিলিয়ন। ওয়ান মিলিয়ন এরকম ফলোয়ার যদি সেলিব্রিটির সাথে আপনারা যদি দেখা করতে চান অবশ্যই আমার চ্যানেলে কমেন্টস করে জানাবেন। দর্শক দেখতে পারতেছেন এই বৃষ্টির ভিতরে তারা চলে আসছে ঘোরার জন্য, বেড়ানোর জন্য। শুধুমাত্র আপনাদের ভালোবাসায় চিন্তা ভাবনা করছে তারা নতুন কোনো ভিডিও আপনাদেরকে দিবে, সেই জন্য চলে আসছে পিঙ্কি অ্যান্ড সুমাইয়া। তো তাদের সফর সঙ্গী হিসাবে আছি আমি ক্যামেরাম্যান। তো দেখতে পারতেছেন আজকে আমি ক্যামেরাম্যান হিসাবে অবগত আছি আপনাদের জন্য। আজকে সুমাইয়াকে পিঙ্কিকে অনেক সুন্দর লাগতেছে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। তারা ঝর্ণা উপভোগ করতেছে, দেখতে পারতেছেন কত সুন্দর ফজলিকের ঝর্ণা। এই সেই ঝর্ণা, অনেক সুন্দর ঝর্ণা। এদিকে আসো, সামনে দিকে হাঁটিয়ে আসুন। দর্শক দেখতে পারতেছেন পানির ভিতরে, বৃষ্টির ভিতরে ফজলিকের অবস্থা দেখুন। এটা হচ্ছে সি ওয়ার্ল্ডে যাওয়ার যে লেক, ফজলিক লেক, এই লেকের ঘাট, এখান থেকে যেতে হবে সি ওয়ার্ল্ড। দর্শক দেখতে পাচ্ছেন সুমাইয়া আমার পিছনে পিছনে আছে, ও অন্য কোথাও থাকবে না। দেখতে পারতেছেন পিঙ্কি কোথায় যাচ্ছে, আমি দেখতেছি। হাসতেছে কেন? যাও, তোমার যেখানে ইচ্ছা সেখানে যাও, আজকের জন্য তোমার জন্য উন্মুক্ত।
পিঙ্কি, তুমি ওদিকে কোথায় যাচ্ছ? ভয় লাগতেছে না? তোমার ভয় লাগে না? ও বুক, তুমি তো অনেক সাহসী ব্যক্তি। এরকম সাহসী ব্যক্তির সাথে থাকলে তো এমনি সাহস বেড়ে যাবে আমার। দর্শক, এখন চলে আসছে সুন্দর একটা স্পটে।
দর্শক, আমরা এখন নৌকাতে উঠতেছি। এখন নৌকাতে উঠে আমরা সি ওয়ার্ল্ডে যাব। তো আশা করি সি ওয়ার্ল্ডের ভিডিও এপিসোড আপনাদের অনেক ভালো লাগবে। আমরা এই এপিসোড আমরা এতটুকুই রাখছি। আমাদের নেক্সট পর্ব আছে সি ওয়ার্ল্ড। সি ওয়ার্ল্ডের যদি ভিডিও মজাদার দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
আমাদের ভিডিওটা দেখুন। পিঙ্কি, তোমার থেকে কেমন লাগতেছে? বেশি ভালো? এর আগে আসছিলে কখনো? এর আগে আসো নাই। সুমাইয়া, তোমার থেকে কেমন লাগতেছে? হাই সুমাইয়া, এদিকে দাও। তুমি তুমি এর আগে আসছিলে কখনো? আচ্ছা ঠিক আছে। পিঙ্কি, তোমার অনুভূতি কেমন?
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ প্রান্তে চলে আসছি। তো সবাই দেখবেন আমাদের ভিডিও নেক্সট পর্ব। আমাদের নেক্সট পর্ব দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আমরা যাচ্ছি এখন সি ওয়ার্ল্ড। সি ওয়ার্ল্ডের ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমি এম এইচ রাজু আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।